নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে প্রণাম, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে আমি দেবব্রত সিংহের লেখা তেজ কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। আমি জামবনের কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাজলি বটে। কাগজে বললে অতটুকু বললে হবে কেনে, তুমি এবারকার মাধ্যমিকে কামিন খাইতে প্রথম হইছ, তোমাকে বলতে হবে আরো কিছু। কি বললে বললে, তুমি খ্যাত মজুরের মিয়া, তুমি কি করে কামিন খাইতে মাধ্যমিকে প্রথম হইলে, সেটা তোমাকে বলতে হবে খুললে। পঞ্চায়েতের রনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একবারে হামলাই পড়ল আমাদের মাটির কুন্ডা ঘরে। জামবনের স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুললে হাইকে ডাইকে ঘুম ভাঙাই। যখন কথাটা প্রথম শোনালে তখন মাকে ধরে শুয়েছিল আমি। কুড়ে ঘরে ঘুট ঘুরতে আধারে হেডমাস্টারকে দেখা মায়ের পাড়া আমিও চোখ কচালে হাঁ হই ভাবেছিলুম, এ সফল দেখছি নাকি? হেডমাস্টার বললে, সফল লয়, সফল লয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁদায় ভাষায় দিয়েছিলুম আমরা দু মা বিটিতে। আজ বাপ বেঁচে থাকলে দেখাইতে পাইতুম, মানুষটাকে দেখাইতে পাইতুম বহুত কিছু। আমার বুকের ভেতর যে তেজালো সন্ধ্যা বাতিটা জ্বালাই দিয়েছিল মানুষটা, তা আজকে কিভাবে আমাদের কুড়ে ঘরটাকে আলো করে তুলেছে তা দেখাইতে পারতুম। আপনারা বলছেন বটে, তোমাদের মতো মেয়েরা যদি উঠে আসে ভারতবর্ষ উঠে আসবে, কথাটা খুবই সত্যি। কিন্তু উঠে আসার পথটা যে তৈয়ার হয় নাই, খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাজলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি বিটি না মাটি। ঠাম্মা বলতো পরের ঘরে হিসাল ঠেলবে, তার আবার লেখা পড়া। গায়ের বাবুরা বলতো, তো কুইরি পাড়ার বিটি ছিলা, তোর কামিন খাড়া ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাজলি, মন খারাপ করলি তো হাইরা গেলি, শুন যে যা বলছে বলু, সে কথা এক কানে শুনালে আরেক কানে বাইর করে দিবি। তখন খুচুল পাড়া দেঘরের গিন্নি কামিন খাইতক মা ক্ষয় রোগে তারসে মায়ের গতটা ভাঙিলাই ততটা। মাঝে মধ্যে জ্বর টর আসতো বটে। জ্বর আইলে মা এক নিতে পালাই পাইতে শুয়ে থাকতো। মনে আছে, সে ছিল এক জার কালের সকাল, রোদ উঠেছিল ঝলমলানি ঝিঙা ফুলা রোদ। আমি সেই রোদে পিঠ দিয়া গা ঝুলাইয়া পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস। দেখো রে গিন্নি, লোক পাঠাইছিল বার কত, মায়ের জ্বর, সে কথা তারা শুনতে লাইছেন। আমাদের দিদি বুড়ি তখনও বাইকছে, ফুলতলায় বসে ছিঁড়া কম্বল মুড়ি দিয়া বিড়ি ফুকছিল বুড়ি। শেষ তক বুড়ি সেদিন আমাকে পড়া থেকে উঠাই মায়ের কাজ টুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরনো ফটো ঘেরা উঠান, অত বড় দালান, অত বড় বারান্দা, সব ঝাঁট ফাঁট দিয়া সাফ সুতর কইরা আসছিলাম চলে। দেখো রে কিন্তু নাই চলে, এক গাদা এটা কাটা জুঠা বাসন আইন আমার সামনে ধরে দিল। আমি বললাম, তোমাদের জুঠা বাসন ধুইতে লাগবো। বাবু গিন্নি সে কি রাগ, যত বড় মুখ লয় তত বড় কথা। জানিস তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই এতকাল আমাদের বাড়িতে জুঠা বাসন ধুয়ে গুজারে গেল, আর তুই বলছিস জুঠা বাসন ধুইতে লাগবি? আমি বললাম হ, আমি তোমাদের জুঠা বাসন ধুইতে লাগবো, তোমরা লোক দেখে লাউগা। কথাটা বললে বাবু গিন্নির মুখের সামনে দিয়ে গটগট গটগট করে বেড়াই চলে এলো। তা বাদে সে লিয়ে কি কাণ্ড কি ঝামেলা, বেলা ডুবলে মাহাতোদের ধান কাটতে বাপ ঘরকে ফিরে আইলে লুপাতা লেখাপড়া করার নাতনি ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ কাড়ে নাই। আঘন মাসের সন্ধ্যা বেলায় এক নাইতে আগুন যাইলে গা হাত পা সেকছিল মা। এক মাথা চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের রাতে। আমি বাপের অমন চেহারা কোনোদিন দেখিলাই। বাপ সেদিন মা দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাকে মাথায় হাত বুলাই গম গমা গলায় বলেছিল, যা করেছিস ব্যাস করেছিস, শুন তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি, প্রভু করে গতর খাটাই খাইছে, তাতে হয়েছেটা কি, তাতে হয়েছেটা কি? দেখ সাজলি, তোকে তো কামিন কাটার লাগে জন্মাস নাই। যত বড় লাশ সাহেবই হোক না কেন কারোর কাছে মাথা নুয়াইয়া নিজের তেজটুকু বিলাই। এই তেজটুকু লাগেই তো লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের মতো হা বাঁকা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনের কুইরি পাড়ার শিবু কুইরির বেটি সাজলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি বিটি না মাটি। ঠাম্মা বলতো পরের ঘরে হিসাই ঠেলবে, তার আবার লেখাপড়া। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যায়, এখন টিভিওয়ালা কাগজওয়ালাদের সামনে কি যে বলি। তাল পাতার ঘর দিয়ে ঘেরা গোবর লতার এক নাতে লোকে লোকাকার, তার মাঝে বাঁশি বাজাই জিপ গাড়িতে চাইপে আগু পিছু পুলিশ লুয়ে মন্ত্রী আইলে ছুটে, কোথায় সাজলি কই রে কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ লুয়ে সূর্যা আমাদের মাটির কুঁড়া ঘরে। হেডমাস্টার বললে প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালে, পিঠ চাপড়াই বললে তুমি কামিন খাট্টা মাধ্যমিকে প্রথম হয়েছ, তাই তোমাকে দেখতে আইলাম। সত্যি বড় গরিব অবস্থা বটে, তোমাদের মতো মেয়েরা যাতে উঠে আসে তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। লাও দশ হাজার টাকার চেকটা এখন লাও। শোনো, আমরা তোমাকে পরে আরো ফুল দিব, সম্বর্ধনা দিব, আরো দাদা টাকা তুলে দিব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসেন। তক্ষুনি ঝলকে উঠলো ছোট বড় কত রকমের ক্যামেরা, ঝলকে উঠলো মন্ত্রীর মুখ। বলে মন্ত্রী লয় মন্ত্রী লয়, ঝলকে উঠলো আমার বাপের মুখ। গম গম আগুনে তারা আগুন মানুষের মুখ। আমি তক্ষুনি চিৎকার করে বললাম, না না, এ টাকা আমার নাই লাগবে, আর আপনারা যে আমাকে হুল দিবেন সম্বর্ধনা দিবেন বলছেন তাও আমার নাই লাগবে। সেই কুচির পাড়ার দেঘরে গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় লেতা, ভিড় ঠেলে সে এসে বললে, কেনে কি হয়েছে রে সাজলি, তুই তো আমাদের বাড়ি কামিন ছিলি, বল তোর কি লাগবে বল, তোর কি লাগবে খুলে বল খালি। আমি বললাম, আমার পাড়া শয়ে শয়ে আরো অনেক সাজলি আছে, আরো অনেক শিবকুড়ির বিটি আছে এই গা গ্রামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন পড়াশোনার লাগে কেঁদে বলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। নমস্কার।